200 টাকার কম টাকায় প্রতিদিন পাবেন 2 জিবি হাই স্পিড ডাটা। সস্তার প্ল্যান এনে চমকে দিল জিও। টেলিযোগ সেক্টরে সস্তা রিচার্জ প্ল্যানের ক্ষেত্রে জিওর নাম প্রথমেই আসে। ভারতের শীর্ষস্থানীয় টেলিকম কোম্পানিগুলি জিও। টেলিকম ইন্ডাস্ট্রিতে শেষ কয়েক বছর রীতিমতো আধিপত্য বিস্তার করেছে মুকেশ আম্বানির জিও কোম্পানি। এই জিও কোম্পানি মার্কেট রেটের তুলনায় অনেক সস্তা মূল্যে রিচার্জ প্ল্যান এনে দেশবাসীর মন জয় করে নিয়েছেন। এই কোম্পানির হাত ধরেই উচ্চগতির ইন্টারনেট ব্যবহার করতে শিখেছে ভারতবাসী। গ্রাহকদের চাহিদা পূরণে জিও সবসময় সাশ্রয়ী মূল্যের প্ল্যান লঞ্চ করে থাকে। বর্তমান টেলিকম পরিস্থিতিতে জিও এবার 200 টাকার কম দামে এমন প্ল্যান লঞ্চ করেছে যা অবাক করে দেবে আপনাকে। আপনাদের জানিয়ে রাখি, জিওর 182 টাকার প্ল্যানটি একটি জনপ্রিয় পছন্দ গ্রাহকদের মধ্যে। এই প্ল্যানটি 28 দিনের বৈধতার সাথে প্রতিদিন 2 জিবি ডেটা অফার করে, অর্থাৎ আপনি মোট 56 GB high speed internet data পাবেন। তবে এই ডেটা শুধু প্ল্যানে কোনো কলিং বা মেসেজিং সুবিধা অন্তর্ভুক্ত নয় এবং এটি শুধুমাত্র জিও ফোন ব্যবহারকারীদের জন্য উপলব্ধ। স্মার্টফোন ব্যবহারকারীরা এই প্ল্যানের সুবিধা নিতে পারবেন না। এছাড়াও জিও 182 টাকার প্ল্যানে 28 দিনের বৈধতার সাথে প্রতিদিন 1 জিবি ডেটা এবং 86 টাকার প্ল্যানে 28 দিনের বৈধতার সাথে প্রতিদিন 512 এমবি ডেটা অফার করে। আরও সস্তা বিকল্প হিসেবে জিও 26 টাকা এবং 62 টাকার প্ল্যানও অফার করে। এই প্ল্যানগুলি জিও ফোন ব্যবহারকারীদের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে এবং এতে কোনো দৈনিক ডেটা সীমা নেই। জিওর এই সস্তা রিচার্জ প্ল্যানগুলি গ্রামীণ এবং শহরতলির এলাকার মানুষের জন্য বেশ উপযোগী। কম খরচে তারা উচ্চগতির ইন্টারনেট এবং কলিং সুবিধা উপভোগ করতে পারছেন। জিওর এই উদ্যোগের ফলে দেশের ডিজিটাল দক্ষতা বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।